আরবের ছোট্ট একটা দেশ কাতার, তাদের দেশে যে এলএনজি অর্থাৎ গ্যাস, এইগুলো বিক্রি করে তারা তো বিপুল নগদ অর্থের মালিক এবং জমাকৃত বিপুল অর্থের এই যে মালিক হয়ে আমার কাছে কেন জানি মনে হচ্ছিল তারা নিজেদেরকে অনেক কিছু মানে হামবড়া একটা ভাব তাদের মধ্যে তৈরি হয়েছিল এবং সেই হেতু তাদের মধ্যে কিছু উচ্চাকাঙ্ক্ষাও তৈরি হয়েছিল যে তারা পৃথিবীর অনেক কিছু নিয়ন্ত্রণ করবে, এই ধরনের একটা চিন্তা চেতনা। কিন্তু তারা ভুলে গেছিল খালি নগদ টাকা থাকলেই নিয়ন্ত্রণ করা যায় না, দুনিয়ার অনেক কিছু নিয়ন্ত্রণ করা যায় না। এর জন্য থাকতে হয় বিজ্ঞান এবং প্রযুক্তির জ্ঞান এবং একই সঙ্গে অর্থনৈতিক শক্তি, সামরিক শক্তি। এইগুলা এইগুলা যদি না থাকে, শুধুমাত্র নগদ অর্থের টাকা দিয়ে দুই দিন মানুষকে সন্তুষ্ট করা যায়, কিছু নগদ টাকা বিলিয়ে টিলিয়ে ছিটিয়ে ছিটিয়ে, কিন্তু এরপর ওইটার প্রভাব আর তেমন থাকে না। কাতারের এই যে আমির মনে হয় বিষয়টা বুঝতে পারে নাই, এতদিন ধরে বহুত মজা নিয়েছে। এই যে দেখেন যে এই কাতার আজকে পৃথিবীতে যত ইসলামিক জঙ্গি গোষ্ঠী আছে তার সবার অভয়ারণ্য কিন্তু কাতার। কেন এই কাজটা করছে জানেন? সৌদি আরব যখন দুই হাজার পনেরো সালে তারা এই জঙ্গি গোষ্ঠীকে পৃষ্ঠপোষকতা দেওয়া বন্ধ করে দেয়, তখন এই জঙ্গি গোষ্ঠীগুলো তারা নিরাপদ আশ্রয়ের খোঁজে ছোটে, আর তখনই এই কাতারের আমির তাদেরকে বরণ করে নেয়। এই জন্য দেখবেন যে হিজবুল্লাহর ঘাঁটি, হামাসের ঘাঁটি, আল কায়দার ঘাঁটি, আইএসের ঘাঁটি, তালেবানের ঘাঁটি, মানে দুনিয়ায় যতগুলো সন্ত্রাসী ইসলামী জঙ্গি গোষ্ঠী আছে সবার ঘাঁটি কিন্তু এই কাতারে। এবং কাতার একটা পর্যায়ে বিভিন্ন দেশের সাথে এই সমস্ত জঙ্গি গোষ্ঠীর যে সমঝোতামূলক আলাপ আলোচনা এগুলো করে করে একটা পর্যায়ে কাতারের আমির মনে করছিল সে একটা বিশাল কিছু বিশ্বশক্তি হয়ে গেছে। যখন ঠুমাস গর্ব এবং অহংকারে মাটিতে তাদের পা পড়ছিল না, তখন একেবারে মোক্ষম সময় ইসরায়েল এই কাতারের আমিরকে বুঝিয়ে দিল যে তোমরা এতদিন যা করছো আমরা এগুলো আসলে দেখছি, মজা দেখছি যে তুমি কতদূর বাড়তে পারো। এবং একটা পর্যায়ে যাতে আর বেশি না বাড়ে, ইসরায়েল কী করলো, কাতারের মধ্যে ঢুকে একেবারে সেখানে যে হামাসের যে নেতা টেতা যে বিল্ডিংয়ে ছিল সেখানে একেবারে নিখুঁত হামলা চালিয়ে প্রিসাইজ অ্যাটাক যেটাকে বলে আর কি, ধ্বংস করে দিল, অনেকগুলোকে মেরে ফেললো, তাই না?
আর তখনই কাতার বুঝতে পারল যে তার পায়ের নিচে আর মাটি নাই। অর্থাৎ এতদিন সে যে তাসের ঘর তৈরি করছিল এটা একদিনে একেবারে ধূলিসাৎ হয়ে গেল এবং থরকম্প শুরু হলো। এতদিন সে নিজেকে যা ভাবছিল আসলে তো বিষয়টা তা না, যে কোনো মোমেন্টে তার এই রচিত যে বিশাল সৌধ, এটা তো তাসের ঘরের মতো যে কোনো মোমেন্টেই ভেঙে খান খান হয়ে যেতে পারে। বিশেষ করে তারা কিন্তু নগদ টাকার বিনিময়ে তারা একটা কাজ করছিল, গোটা পৃথিবীতে ইসলামী সে সন্ত্রাসবাদী গোষ্ঠীর আদর্শ এগুলোকে প্রচার প্রচারণা করার জন্য তারা একটা মিডিয়া তৈরি করছিল, যে আল জাজিরা। এইগুলো দিয়ে কিন্তু বিগত কয়েক দশক, মানে এক দশকেরও বেশি ধরে তারা কিন্তু গোটা পৃথিবীকে নানা রকমভাবে বিভ্রান্ত করছে। এইটা পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েল কিন্তু দেখছে। তো এখন অবশেষে এই পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা এবং ইসরায়েল দেখলো এখনই তো এদের এই মাথাটা কেটে দিতে হবে, সাপের মাথা। এই জন্য হালকা রিহার্সাল দিল ইসরায়েলকে দিয়ে এই বোমা হামলার মাধ্যমে। আর তখনই এই আমির বুঝতে পারল ঘটনা তো অন্যদিকে। এবং আমি নিশ্চিত এরপরে ইসরায়েল যখন হামলা করবে না, যদি কোনো কারণে করে, আমি জানি না করবে কি না, কিন্তু যদি সামনে এই ইয়ে কাতারের ওপরে আবারও হামলা করার প্ল্যান পায় তারা করে, তাহলে সর্বপ্রথম আক্রমণ করবে কিন্তু এই আল জাজিরার উপরে। আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আল জাজিরার হেড কোয়ার্টার একেবারে মাটির সাথে মিশাইয়া দিবে। তো যাই হোক, এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে এই যে খবর চলে আসছে কি, যে এখন আরব দেশগুলো মিলে তারা কি করবে, একটা ইসলামিক আর্মি গঠন করবে। এই জন্য খবরে চলে আসছে কি যে ইসলামিক আর্মি গঠন করবে আরব বিশ্ব, আর এর উদ্দেশ্য কি, ইসরায়েলকে শায়েস্তা করতে এই ব্যবস্থা। অর্থাৎ এই কাতারের ওপরে বোমা হামলার পর এখন ওই যে আরব লীগের আরব দেশগুলো কিন্তু মিটিং সিটিং করছে, কি করা যায় কি করা যায়। কিন্তু মুশকিলটা হচ্ছে কোথায় জানেন, মুসলমানরা তো আসলে একতাবদ্ধ না, আর মুসলমানদের মধ্যে হচ্ছে ভয়ঙ্কর রকমভাবে বিভক্তি। এবং মুসলমানরা আর একটা সমস্যা হচ্ছে তারা খামোখা নিজেদেরকে সেরা মনে করে, কিন্তু কিসের ভিত্তিতে তারা সেরা সেটা তারা জানে না। ওই যে কোরআনে বলা আছে যে মুসলমানরা হলো সেরা, তাই না? এবং তাতে করেই তারা এরকম মনে করে। But at the same time এরা নিজেদের মধ্যে কখনো অ্যানালিটিক্যাল আলাপ আলোচনা বা চিন্তাভাবনা এগুলো কিন্তু কখনোই করে না। তারা একটা বারের জন্য প্রশ্ন করে না যে এই ইসলাম যদি একমাত্র খাঁটি সত্য ধর্ম হয় এবং এই মুসলমানরাই যদি সেরা জাতি হয়, তাহলে মুসলমানদের মধ্যে এত ভাগ কেন? এই যে শিয়া এবং সুন্নি, আমি অন্যদিকে গেলামই না, এই যে শিয়া আর সুন্নি মোটা দাগে এই দুই ভাগ না, খেয়াল করে দেখবেন শিয়া সুন্নিদেরকে বলে কাফের মুনাফিক মুরতাদ, আর সুন্নিরা শিয়াদেরকে বলে কাফের মুনাফিক মুরতাদ। অর্থাৎ একে অন্যের কাছে কাফের মুনাফিক মুরতাদ। এদের এই ব্যাখ্যা বিবৃতি শুনে যারা অমুসলিম, যাদেরকে এরা ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদ বলে, অর্থাৎ মুশরিক, যেমন ধরেন যে ইহুদি, খ্রিস্টান বা হিন্দু যারা, তারা কিন্তু মুসলমানদের এই বিভক্তি এবং কর্মকাণ্ড দেখে এবং তাদের ন্যারেটিভ দেখে এ কথা কিন্তু দ্ব্যর্থহীনভাবে বলতে পারে, ধুর ইসলাম তো কোনো ধর্মই না, এটা একটা রাজনৈতিক আদর্শ এবং ইসলাম বস্তুত একটা সাম্রাজ্যবাদী আরব কালচার ছাড়া আর কিছুই না। এবং সেই হেতু এই যে আরবরা হচ্ছে সুন্নি মুসলমান আর পার্সিয়ানরা হচ্ছে শিয়া মুসলমান। কারণ এই যে পারস্যের যে মুসলমান তারা তো আসলে শিয়া, আমরা জানি না। ইরানের যে পার্সিয়ান, ইরানকে আমরা যে পার্সিয়ান বলি বা পারস্য বলি, খেয়াল করতে হবে এই পারস্যের এই মুসলমানরা কিন্তু আরবের মুসলমানের মতো না। অর্থাৎ আরবরা যে ইসলাম চালু করছে, যেটা নাকি আসলে আরব কালচার ছাড়া আর কিছুই না, আরব পলিটিক্যাল অ্যাগ্রেসিভ কালচার, এটা আর কেউ না বুঝুক, পারসিয়ানরা কিন্তু ঠিকই বুঝছে। কেন বুঝছে জানেন? আপনাদেরকে ইতিহাসের দিকে একটু যেতে হবে। ইসলামের আবির্ভাবের আগে এই দুনিয়াতে পার্সিয়ান যে সাম্রাজ্য ছিল, পার্সিয়ান যে সিভিলাইজেশন ছিল, সেটা ছিল বিশাল। এই মানব সভ্যতায় পার্সিয়ান কালচার এবং সভ্যতা অনেক কিছু দিয়েছে। এদের ছিল অতীত গৌরবজনক ইতিহাস, এর জন্য এরা কিন্তু অহংকার করতে পারে। এদের সেই বিখ্যাত সম্রাট সাইরাস দি গ্রেট, সারা পৃথিবীর মানুষ তাকে সম্মান করে তার কর্মকাণ্ডের কারণে, তাই না? তো পার্সিয়ানদের তো গৌরবোজ্জ্বল ইতিহাস ছিল, কিন্তু অ্যারাবিয়ানদের কিন্তু কোনো ইতিহাসই ছিল না। অ্যারাবিয়ানরা ছিল কি, যাযাবর, লুটেরা, চোর, ডাকাত, ডাকাতি করে বেড়াতো, এইগুলাই। ওদের কিন্তু অতীত ইতিহাস বলে তেমন কিছু ছিল না, কিন্তু পার্সিয়ানদের ছিল। যখন এই আরবের লোকজন জড়ো হয়ে ইসলাম নামে একটা রাজনৈতিক একটা অ্যাগ্রেসিভ আদর্শ দিয়ে তারা ঐক্যবদ্ধ হয়ে পার্সিয়ানকে অর্থাৎ প্রাচীন পারস্যকে পদানত করে ওই পারস্য অঞ্চল দখল করে নিল, তখন তো আর কিছু করার নাই, কারণ ততদিনে এই পারস্য সাম্রাজ্য যথেষ্ট দুর্বল হয়ে গেছিল। তো দখল করে নিল ঠিকই আছে, তখন পারসিয়ানরা দেখলো আর তো উপায় নাই, ইসলাম তো গ্রহণ করতেই হবে। কিন্তু তারা গ্রহণ করলো ঠিকই, গ্রহণ করে কিন্তু তারা তাদের মতো করে ইসলামকে তৈরি করলো এবং সেটাই হলো শিয়া ইসলাম। আপনারা ইতিহাসের দিকে তাকালে বুঝবেন কেন পার্সিয়ানরা তাদের নিজস্ব স্টাইলের ইসলাম তৈরি করলো। শুধুমাত্র একটাই কারণ, কারণ সেটা হলো যে অ্যারাবিয়ানদের কোনো অতীত ইতিহাস ছিল না, যেটা ছিল সেটা ছিল খুবই খারাপ একটা ইতিহাস, খুবই ন্যাক্কারজনক ইতিহাস। কারণ তাদের তারা ছিল ডাকাত, চোর, আমরা জানি তো সে আমি জাহেলিয়ার যুগ, তাই না? তারা ডাকাতি করে বেড়াতো, খুন খারাপি করে বেড়াতো, একে অন্যের উপরে হামলা করতো, লুটপাট করতো, তাই না? এবং সেইগুলাকে পরে গনিমতের মাল হিসাবে ভাগাভাগি করতো, এই তো এটাই ছিল তাদের ইতিহাস। পক্ষান্তরে পার্সিয়ানদের ইতিহাস ছিল হাজার হাজার বছর ধরে বিশাল সভ্যতার ইতিহাস। সিভিলাইজেশনে তাদের অনেক দর্শন বলেন, সাহিত্য বলেন, কৃষ্টি কালচার, তারপরে আর্কিটেকচার, সব দিকে জ্ঞান বিজ্ঞান সাহিত্য সব কিছুতে তাদের বিশাল অবদান ছিল। তো এই ধরনের একটা উচ্চ সভ্যতার মানুষ তারা কি আরব কালচারের মতো ওইটা গ্রহণ করতে পারে, যেটা নাকি আসলে ইসলাম ছাড়া আর কিছুই না? কিন্তু ফাইনালি তাদেরকে গ্রহণ করতে বাধ্য হতে হয়, কারণ ওই আরবরা পার্সিয়ানদের দখল করে ফেলছে না। এটা অনেকটা বারবাররা যেমন ওই যে রোমান সাম্রাজ্য দখল করছিল, জার্মান বারবাররা রোমান সাম্রাজ্যের উপর আক্রমণ করে রোম সাম্রাজ্য একেবারে ধ্বংস করে ফেলছিল। খেয়াল করতে হবে এখানে এই আরবের এরা এদেরকে বারবার ছাড়া আর কিছুই বলতো না, এই যে পার্সিয়ানরা, তো তারা তো জোর করে এখন পার্সিয়ান দখল করে ফেললো। ফেলার পরে পার্সিয়ানরা কিন্তু বারবারদের কথিত যে ধর্ম ইসলাম ওটা গ্রহণ করে নাই, কিছু কিছু তারা গ্রহণ করছে, বাট তারা তাদের মতো করে গ্রহণ করছে, বুঝছেন? এত কথা কেন বললাম জানেন? এই যে এখন এরা আরব মানে মুসলিম ইয়ে গঠন করবে, তাই না? মুসলিম একটা সেনাবাহিনী গঠন করবে, ভালো কথা। তো এই মুসলিম সেনাবাহিনী গঠন করলে এদের নেতা কে হবে? সৌদি আরব, তুরস্ক নাকি ইরান বলেন তো? এরা কিন্তু কেউ কারো নেতৃত্ব মানবে না। কারণ হচ্ছে সৌদি আরব সে মনে করবে আমার টাকা আছে, পয়সা আছে, ইসলামের উৎপত্তি আমাদের এখানে, অথবা আমি নেতা, আমার টাকা আছে, অমুক আছে, সমুক আছে। আর তুরস্ক বলবে আমি ন্যাটোর সদস্য, আমার অনেক সামরিক শক্তি, আমি হব নেতা। আর এই সৌদি আরব আর ইরা এই টার্কি, এরা হচ্ছে সুন্নি মুসলমান, এদের মাতবাড়ি তো ইরান গ্রহণ করবে না। ইরান বলবে এই বেড়া তোদের তো কিছুই নেই, আমাদের বিশাল ঐতিহ্য আছে, ইতিহাস আছে, অহংকার আছে, গর্ব আছে, আমরা বিশাল সভ্যতার আমরা উত্তরাধিকার, এবং আমাদের দর্শন তোদের থেকে ভিন্ন, এবং আমরা জ্ঞানে বিজ্ঞানে যথেষ্ট উন্নত, আমরা মিসাইল তৈরি করি, আমরা বিমান তৈরি করি, আমরা অমুক করি সমুক করি, আসলে তো করে, তাই না? বিশেষ করে এই যে ড্রোন প্রযুক্তি যথেষ্ট উন্নত না, তারা বলবো যে আমরা মাতবার হব। তাহলে এই যে মুসলমান যে বাহিনী, আপনি দেখছেন যে গোড়াতেই গলদ, এরা কিন্তু কখনো এক হতে পারবে না। ক্লিয়ার? পরিশেষে যেটা বলতে চাই, আমি তর্কের খাতিরে ধরে নিলাম এরা সবাই এক হয়ে একটা মুসলিম সেনা গঠন করলো, তো তখন ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বুদ্ধিস্ট এরা কি বসে বসে হাত কসলাবে? তখন ইহুদি আর খ্রিস্টানরা তারা কি তখন তাদের সেনাদল গঠন করবে না? অলরেডি ইউরোপ আমেরিকা মিলে ওই যে ন্যাটো তো গঠন করাই আছে, এই যে ইসরায়েলকে দমন করার জন্য এরা আরব মুসলিম সেনাবাহিনী গঠন করতে চায়, তাই না? ইসরায়েল যদিও নেটা ন্যাটোর কোনো সদস্য না, বাট ন্যাটোর অন্য যে কোনো সদস্যর চাইতে আমেরিকা ইসরায়েলকেই বেশি অগ্রগণ্য দেয়, তাই না? আমার মাঝে মাঝে মনে হয় যে ন্যাটোর একটা মানে যে তাদের যে চার্টার আছে তার পাঁচ নম্বর আর্টিকেলে কি লেখা, যদি কোনো ন্যাটোভুক্ত দেশের উপরে অন্য কেউ আক্রমণ করে তাহলে সমস্ত দেশের উপরে আক্রমণ বলে গণ্য করা হবে এবং সবাই মিলে তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। আমার বিশ্বাস ন্যাটোর মনে করেন যে পোল্যান্ড আছে, হাঙ্গেরি আছে, লাটভিয়া আছে, আছে না, এরকম অনেক ছোট ছোট দেশ আছে। রাশিয়া যদি এদের কারো উপরে আক্রমণ করে, গোটা ন্যাটো পাল্টা সবাই মিলে রাশিয়ার উপরে ঝাঁপিয়ে পড়বে, আমার তো মনে হয় না। বাট ইসরায়েলের উপরে যদি কেউ আক্রমণ করে তখন কিন্তু আমেরিকা ঠিকই ইসরায়েলের পক্ষ নিয়ে ঝাঁপিয়ে পড়বে, বুঝছেন? সো এরা এখানে আরব সেনা গঠন করতে চায়, অর্থাৎ ইসলামের নামে, কিন্তু সেখানে পার্সিয়ানদের কি হবে? আমি তর্কের খাতিরে ধরে নিলাম তারা মুসলিম সেনা গঠন করলো। তো তখন এই এই যে ইসরায়েল না, তখন আমেরিকা বলবে ঠিক আছে, ইসরায়েল একদিন ন্যাটোর সদস্য ছিল না, ইসরায়েলকে ন্যাটোর সদস্যভুক্ত করে নিবে। তো তখন এরা ইসরায়েলকে দমন করার জন্য এই কাজটা করছে। আসলে বাস্তব বর্জিত চিন্তাভাবনা করলে যা হয় আর কি। আসলে হচ্ছে কি, আরব দেশগুলা, এই দেশগুলা তো আসলে মুফতে তেল পেয়ে বিপুল টাকা পয়সা অর্জন করেছে, ভোগ বিলাসে মত্ত। এখন এতদিন ধরে এই শুধুমাত্র তেল গ্যাসের উৎস হিসাবে এই আরব দেশগুলো ছিল, যে কারণে পৃথিবীর কোনো দেশ এদেরকে এড়োতো না, মানে এদের এদের বিরক্ত করতো না, এদের উপরে ঝামেলা করতো না। কিন্তু এখন তেল গ্যাসের উৎস অনেক, যেমন রাশিয়া, যেমন আমেরিকা, তাই না? আমেরিকার তেল গ্যাস বিশাল না? বাংলাদেশ তো এখন গ্যাস কিনবে আমেরিকা থেকে, তাই না? আরবের এই তেল গ্যাস উৎপাদনকারী দেশগুলো সংগঠন করছে কি ওপেক, তাই না? খেয়াল করতে হবে, সত্তর দশক থেকে এই পর্যন্ত ওপেক গোটা পৃথিবীতে ছড়ি ঘুরিয়েছে। এই ওপেক যা ইচ্ছা খুশি সিদ্ধান্ত নিয়েছে এবং গোটা পৃথিবীকে জিম্মি করেছে, তা সে উন্নত দেশ হোক আর অনুন্নত দেশ হোক। ইউরোপ আমেরিকাকেও পর্যন্ত এরা অনেক ক্ষেত্রে ব্ল্যাকমেইল করছে। কি করছে না? উনিশশো তিয়াত্তর সালে এই ওপেক দেশগুলো ব্ল্যাকমেইল করে হঠাৎ করে গোটা পৃথিবীতে ভয়ঙ্কর রকম একটা অর্থনৈতিক ধস নামিয়েছিল। রাতারাতি তেলের দাম ব্যারেল প্রতি দুই ডলার থেকে সেই বিশ পঁচিশ ডলার হয়ে গেছিল। কিন্তু এখন তো এদের সেই ক্ষমতা নাই, কারণ তখন তেল গ্যাসের একমাত্র উৎস ছিল এই আরব দেশগুলা, কিন্তু এখন তো এই উৎস চতুর্দিকে ছড়িয়ে গেছে। ওদিকে আমেরিকা বিশাল ভান্ডার, রাশিয়া বিশাল ভান্ডার, ভেনেজুয়েলা বিশাল ভান্ডার। এখন আরব দেশের থেকে তেল নিতে হবে এবং আরব দেশকে পুষতে হবে, এমন দিন কিন্তু আর নাই। অতএব কঠিন দিনের মধ্যে পড়ে গেছে। আরব দেশগুলো যদি মনে করে তারা ইসলামের নামে ইসলামী সৈন্য বা আরব সৈন্য গঠন করে তারা নানা কিছু ঝামেলা করবে এবং ইসরায়েলের ওপরে হামলে পড়বে, তাহলে ওই পশ্চিমা দুনিয়া এই ইসরায়েলের পক্ষ হয়ে গোটা আরব দেশগুলোকে মাটির সাথে মিশায় দিতে একটা সেকেন্ড চিন্তা করবে না। কারণ সেই ক্ষেত্রে তেল গ্যাসের জন্য তো আরব দেশের উপর অত নির্ভরশীল হওয়ার দরকার নেই। তো তেল গ্যাসের জন্য অন্য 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 উৎস তো অটোমেটিক রেডি আছে। এখন প্রশ্ন হচ্ছে যে ইসরায়েলের পক্ষ নিয়ে কেন আরব দেশগুলোকে মাটির সাথে মিশায় দেওয়ারও হয়তো কঠিন সিদ্ধান্ত নেবে। কারণ হচ্ছে ইসরায়েলিরা অলরেডি প্রমাণ করছে মানব সভ্যতায় তাদের কি ভয়াবহ অবদান এবং কি দরকার তাদের। কারণ পৃথিবীতে সবচেয়ে মেধাবী এবং বুদ্ধিমান এবং উদ্ভাবনী শক্তির যদি কোনো একটা গোষ্ঠী বা কোনো জাতি যদি নিজেকে প্রতিষ্ঠা করে থাকে, সেটা হলো ইসরায়েলি বা ইহুদিরা। পৃথিবীর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নোবেল পুরস্কার তাও আবার বিজ্ঞানে এই ইহুদিরা পেয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন মুসলমান আপনারা যতই ইহুদিদেরকে আপনারা অপছন্দ করেন, দুনিয়া থেকে নিঃশেষ করে দিতে চান, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিটা পদক্ষেপে আপনারা ইহুদিদের বদান্যতায়, ইহুদিদের অবদানের উপর ভিত্তি করে আপনারা চলেন। এবং অতঃপর যেখানে ইহুদিদের প্রতি আপনাদের কৃতজ্ঞ থাকা দরকার, সেখানে সেটা না করে তাদের ধ্বংস কামনা করেন। এখন আপনারা মূর্খ হতে পারেন যে ইহুদিদেরকে আপনারা ধ্বংস করে দিবেন এবং তাতে করে গোটা পৃথিবী যদি ওই চোদ্দোশো বছর আগেকার গরিব ফকির মিসকিনের মতো হয়ে যায়, তাতে আপনাদের কোনো অসুবিধা নাই, কারণ বেহেশতে যাইতে আপনাদের সুবিধা হবে। কিন্তু অমুসলিমরা তো আপনাদের মতো কল্পিত বেহেশত, যেখানে বাহাত্তর হুরের সাথে মানে মানে ইয়ে আকণ্ঠ মধ্য আকণ্ঠ মদ্যপান করে নিরবধি যৌনকেলির স্বপ্ন তো অমুসলিমরা দেখে না। তারা তত মূর্খ না, অত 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 পাগল না, তারা তত উন্মাদ না। তারা কিন্তু এই ইহুদি এবং ইসরায়েলের মর্ম বোঝে। তারা ঠিকই জানে যে ইহুদি জাতিটা এবং ইসরায়েলি দেশটা এটা টিকে থাকলে তাতে মানব সভ্যতারই লাভ, মানব সভ্যতার অগ্রগতি এবং মানব সভ্যতা আরও বহুদূর সামনের দিকে এগিয়ে যাবে। আর আপনাদের চিন্তা তো এই জগৎ না, আপনারা সারাক্ষণ স্বপ্ন দেখেন মরে যাওয়ার পরে বেহেশতে বাহাত্তর হুরের সাথে যৌনকেলি, বুঝছেন? এইটা হলো আপনাদের চিন্তাভাবনা, সারাক্ষণের কল্পনা এসব। অমুসলিমরা সেই কাজটা করে না। এই হেতু মুসলমানরা আপনারা যদি দল বেঁধে ইসরায়েলের পিছনে লাগতে যান, ইসরায়েল না, আপনারাই দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে যাবেন। আমার কাছে কিন্তু এটাই মনে হয়। শুনতে আপনাদের হয়তো খারাপ লাগতে পারে, but think in reality, on the basis of reality, think reasonably, then you'll find out the truth. ধন্যবাদ।